আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রিভিউ করব ট্যাবলেট এ টাইজার সম্পর্কে। এই ওষুধটির সম্পূর্ণ রিভিউ যদি দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ট্যাবলেট এ টাইজার ওষুধের কার্যকারিতা, এই ওষুধটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে, এর উপাদানগুলো কি কি, কিভাবে এটি সেবন করতে হয়, কতদিন পর্যন্ত সেবন করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলুন প্রথমেই জেনে নেই ওষুধটির উপাদান কি কি। বন্ধুরা, এ টাইজার ওষুধটির উপাদান হিসাবে ব্যবহার করা হয়েছে পিপুল, পিপুল মূল, ধনে, কৃষ্ণজিরক, তেজপত্র, তালিশপত্র ও অন্যান্য উপাদান পরিমাণ মতো। এই ওষুধটি কি কি রোগে ব্যবহার করা হয় যেটা জানার জন্য ভিডিওটি আপনারা দেখছেন। এটাইজার ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে অগ্নিমন্দ, অজীর্ণ, অরুচি, বায়ুনাশক, হজমিকারক, রুচিবর্ধক, পাকস্থলীর দুর্বলতায় ফলপ্রদ। ইহা চেহারার লাবণ্য বৃদ্ধি করে, সুস্বাস্থ্যের জন্য বিশেষভাবে কার্যকর। বন্ধুরা, আমি বিস্তারিত বলে দিচ্ছি। এই ওষুধটি সেবন করলে আপনাদের মুখের খাওয়ার রুচি অনেক বৃদ্ধি পাবে। বেশি বেশি করে খাবার ফলে আপনাদের শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যাদের পাকস্থলীর দুর্বলতা রয়েছে, হজম শক্তি একেবারেই কম, খাবার প্রতি কোনো রুচি নেই, খাবার দেখলেই বমি আসে, খাওয়ার ইচ্ছে করে না, তাদের ক্ষেত্রে এটা সেবনে খাবার রুচি অনেক বৃদ্ধি পাবে। তাছাড়া যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন, চেহারার লাবণ্যতা কমে যাচ্ছে, তাদের জন্য চেহারার লাবণ্য বৃদ্ধি করে এটি। তাছাড়া যারা সুস্বাস্থ্যের জন্য চিন্তিত তারা এটা খেতে পারেন। এটা খাওয়ার ফলে আপনার সুস্বাস্থ্য হবে। এটি সুস্বাস্থ্যের জন্য বিশেষভাবে কার্যকর। বন্ধুরা, ওষুধটি যদি আপনারা ঘরে বসে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ওষুধটি কিভাবে সেবন করতে হয়, কতদিন পর্যন্ত সেবন করতে হয়, কি কি নিয়মে খেতে হবে, আসুন আমরা বিস্তারিত জেনে নেই। ওষুধটি খাওয়ার নিয়ম একেবারেই সহজ। প্রতিদিন সকালে একটি ট্যাবলেট ও রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পরে খেতে হবে। বন্ধুরা, ওষুধটি কতদিন পর্যন্ত আপনারা এটা খাবেন? স্বাস্থ্য ভালোর জন্য ওষুধটি আপনারা 1.5 থেকে 2 মাস সেবন করতে পারেন। এই ওষুধটির পাশাপাশি আপনারা বিভিন্ন ভিটামিন ও ক্যালসিয়ামও সেবন করতে পারেন।
যারা আমার চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, চলুন জেনে নেই এটাইজার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এটাইজার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন পার্শ্ব প্রতিক্রিয়া কোম্পানি উল্লেখ করেনি, তবে এই ধরনের রুচি স্বাস্থ্যের ওষুধ খেলে যাদের শরীরের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের কারো কারো অ্যালার্জির ভাব দেখা দিতে পারে। এটাইজার ওষুধের সেবনের একটি সতর্কতা, সেটা হচ্ছে গর্ভাবস্থায় এটি সেবন করা যাবে না। এ বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।